আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ভিডিওতে সাড়ে তিন বছরের একটি মেয়ে বাবুকে দেখতে পাচ্ছেন, যার দাঁতে আঘাত লাগার কারণেই বাম সাইডের ইনসিসরে একটি অ্যাবসেস হয়েছে, যেটা আমি মার্ক করে আপনাদেরকে দেখিয়েছি। এই অ্যাবসেস থেকে প্রচুর পরিমাণে পেইন হচ্ছে এবং কিছু পাস সেল বের হচ্ছে। এই ধরনের সমস্যায় দাঁতের একজন বিশেষজ্ঞ ডাক্তারের দ্রুত পরামর্শ নিয়ে একটি পালপেক্টমি ট্রিটমেন্টের মাধ্যমে সম্পন্ন করতে হবে। অর্থাৎ পালপেক্টমি ট্রিটমেন্ট করা মাত্রই আপনার বাচ্চার এই ধরনের সমস্যা সম্পূর্ণ স্থায়ীভাবে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে ইতিপূর্বে যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়েছি, এই ধরনের সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে ক্যাভিটি হওয়ার কারণে এই ধরনের অ্যাবসেস দাঁতে দেখা যায়। আমার কাছে যে পেশেন্টটা আসছিল তার ক্যাভিটি থেকে না, এটি তার আঘাত লাগার কারণেই এই ধরনের অ্যাবসেস তৈরি হয়েছে। তো এই ধরনের অ্যাবসেস তৈরি হলে বাচ্চারা প্রাথমিক পর্যায়ে প্রচুর ব্যথা যন্ত্রণা তৈরি হয়। ব্যথা যন্ত্রণার পরেই টিউমার আকারের এই অ্যাবসেসটি বের হতে থাকে। এই অ্যাবসেসটি মূলত আমরা পালপেক্টমি ট্রিটমেন্টের মাধ্যমে সম্পন্ন করে থাকি। পালপেক্টমি ট্রিটমেন্ট করার পরে এই ধরনের সমস্যা দেখা যায় না এবং পালপেক্টমি ট্রিটমেন্ট করা মাত্রই দাঁতের সাথে সাথে ব্যথা এবং যন্ত্রণা এবং যে অ্যাবসেসটি দেখতে পাচ্ছিলেন এই অ্যাবসেসটি আর থাকবে না। তো এই ধরনের সমস্যা আপনাদের বাচ্চার হয়ে থাকলে ক্যাভিটি হওয়ার কারণে বা কোনো আঘাত লাগার কারণে এই ধরনের অ্যাবসেস আপনার গামে দেখা মাত্রই আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের ট্রিটমেন্ট নেবেন। আপনারা জানলে খুশি হবেন, Anowara dental care সেবা দেওয়ার মাধ্যমে যে অর্থ আয় করা হয় সেই অর্থের আয়ের একটি অংশ আমরা অসহায় গরিব, বিধবা, হাফেজ হাফেজা, হতদরিদ্র এই শ্রেণীর ব্যক্তিদের ফ্রি চিকিৎসা দেওয়ার মাধ্যমে ব্যয় করে থাকি। আপনার আশপাশে এই ধরনের রোগী থাকলে আপনারা আমাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারেন। আমাদের ঠিকানা যশোর সদর চাঁচড়া বাজার মোড়। আমি আবারও বলছি, খুলনা বিভাগ, যশোর জেলা, উপজেলা কোতোয়ালি। এই ঠিকানায় আপনারা পাঠিয়ে দিতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের কাছে কল দিয়ে আপনার সমস্যা আমাদেরকে জানিয়ে আমাদের ঠিকানায় আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।